প্রথমে সবাইকে নমস্কার এই ভিডিওতে ক্লিক করার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আজ আমি আলোচনা করব যে এই মাসে অর্থাৎ মার্চ মাসে যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাননি, যারা টাকা পাননি তারা কবে টাকা পাবে এবং যারা টাকা পেয়ে গেছে বা যাদের টাকা ঢুকে গেছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা টাকা পাননি এখনও তারা কীভাবে স্ট্যাটাস চেক করবে যে আপনার টাকাটা কবে দেবে, এবং যারা এই দুয়ারে সরকার ক্যাম্পে নতুন আবেদন করেছে তারাও এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে আপনার টাকাটা কবে পাবেন বা আপনার স্ট্যাটাসটা কী অবস্থায় আছে। দেখুন, আজ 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 অলরেডি কিছু মহিলার বা কিছু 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 উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়ে গেছে। দেখুন আজ সেই মেসেজ, দেখুন টুডে অর্থাৎ আজকের আজকের দুটো বাহান্নতে অলরেডি হাজার টাকা ক্রেডিট হয়ে গেছে। দেখুন পাঁচ তিন দু হাজার পঁচিশ অর্থাৎ আজ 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 কিছু উপভোক্তার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে। যাদের টাকা এখন জমা হয়নি তার জন্য একটা গুগল ব্রাউজার ওপেন করতে হবে, করে লিখতে হবে লক্ষ্মীর ভান্ডার। গুগল ব্রাউজার ওপেন করে লিখতে হবে লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করার পরে আপনার সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে। প্রথম যে পেজটা লক্ষ্মীর ভান্ডার বলে, এই পেজে আপনারা চলে যাবেন। এই পেজে চলে যাওয়ার পরে ঠিক এমন একটা পেজ বা পোর্টাল আপনাদের সামনে ওপেন হবে। আপনারা এখানে এসে যে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এই যে অপশানটা, এটাকে আপনারা ক্লিক করবেন। নিচে দেখুন লেখা আছে রেজিস্টার মোবাইল নম্বর বা capture, password, log in, forget, এগুলো আপনাদেরকে কিছু করতে হবে না। আপনারা সোজাসুজি দেখবেন লক্ষ্মীর ভান্ডার পোর্টালের নিচে দেখবেন লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। সে নতুন আবেদনকারী হোক বা পুরানো আবেদনকারী হোক, এইভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন। তারপরে আপনার সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে। এই পেজে আপনারা যে কোনো চারটের মধ্যে একটা ডকুমেন্টস দিয়ে আপনারা চেক করতে পারেন। কী কী ডকুমেন্টস? অ্যাপ্লিকেশান আইডি, মানে যারা নতুন আবেদন করেছেন তাদের ফোন নম্বরে যে অ্যাপ্লিকেশান আইডি পাঠানো হয়েছে সেই অ্যাপ্লিকেশান আইডি দিয়ে আপনারা চেক করতে পারেন। অথবা যখন রেজিস যখন আপনি লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেন তখন যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বার দিয়েও আপনারা আবেদন করতে পারেন, অথবা আধার কার্ড নাম্বার দিয়ে, অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে। তো আপনাদের এখানটা সবচেয়ে ভালো হবে আধার কার্ড নাম্বার দিয়ে চেক করাটা সবচেয়ে ভালো বা সহজ পদ্ধতি হবে। চলুন আজকে আমরা আধার কার্ডটা সিলেক্ট করে নিই। সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে দেখুন নিচে বলছে এন্টার আধার কার্ড নম্বর। এখানে যদি আপনি মোবাইল নাম্বার সিলেক্ট করতেন তাহলে এখানে মোবাইল নাম্বার চাইতো, বা আপনি যেটা সিলেক্ট করবেন সেই নাম্বারটা দিতে হবে। দেওয়ার পরে এখানে আপনাকে সুন্দরভাবে আধার কার্ডটা বসিয়ে দিয়ে ক্যাপচারটা ক্যাপচারের ঘরে বসিয়ে দিতে হবে। আধার কার্ডের যে ফাঁকটা এইখানে আধার নাম্বার বসিয়ে দিয়ে ক্যাপচারটাকে সুন্দরভাবে ক্যাপচারের ঘরে বসিয়ে আপনাকে সার্চ করতে হবে। চলো বসিয়ে দেখিয়ে দিই। দেখুন, বসিয়ে সার্চ করার পরে ঠিকই আপনার এইভাবে আপনার সামনে অ্যাপ্লিকেশান আইডি শো হবে। তাই একটা আমি পুরানো আইডি দিয়ে বা পুরানো ব্যক্তিকে ব্যক্তিটা চেক করলাম। আর যদি আপনাদের নতুন ব্যক্তি হয়ে থাকে তাহলে এখানে আপনার দু হাজার চব্বিশ সাল বা দু হাজার পঁচিশ সালের পঁচিশ সালের এখানে স্ট্যাটাস আসবে। এখানে যেমন লেখা আছে দু হাজার একুশের যেমন স্ট্যাটাস শো হচ্ছে, এটা পুরানো সেজন্য, কিন্তু যখন আপনি নতুন কারোর কারোর স্ট্যাটাস চেক করবেন তখন এখানে দু হাজার পঁচিশ শো হবে এবং কবে জমা হয়েছে ব্লকে এবং কবে ভেরিফাই হয়েছে, কবে অ্যাপ্রুভ হয়েছে, সব কিছু এখানে চলে আসবে। আসার পরে ঠিক দেখবেন এখানে যে ব্যক্তি স্ট্যাটাস চেক করছেন তার নাম, আইডি এবং অ্যাপ্লিকেশান নাম্বার সব দিয়ে দেবে। দেওয়ার পরে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এসে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যদি নতুন ব্যক্তি হয়ে থাকে, যদি নতুন আবেদনকারী হয়ে থাকে তাহলে দেখবে এমন একটা স্ট্যাটাস শো হবে। এমন একটা স্ট্যাটাস শো হওয়া মানে খুব শীঘ্রই খুব শীঘ্রই সেই ব্যক্তির অ্যাকাউন্টে টাকা ঢোকা চালু হয়ে যাবে। আর যদি এমন যদি না দেখায়, ফেল দেখায়, তাহলে আপনার বিডিও বিডিও দপ্তরে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যারা পুরানো তাদের জন্য তাদের জন্য ঠিক এমন একটা স্ট্যাটাস শো হবে। দেখুন মার্চ মাসে বলছে পেমেন্ট আন্ডার প্রসেস, মানে বলছে পেমেন্ট খুব শীঘ্রই ঢুকে যাবে, কিন্তু কারণ প্রসেসে আছে, খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। তো এইভাবে আপনাদেরকে স্ট্যাটাস চেক করতে হবে। এবং এই ভিডিওর মধ্যে যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে বা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে গাইড করব।